হাজার দরুদ হাজার সালাম, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দোজাহান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দরুদ হাজার সালাম, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দোজাহান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। 18,000 জাতি মানুষ সকলের সেরা, মানুষেতে এবাদতে আছে আল্লাহর ইশারা, আছে আল্লাহর ইশারা। 18,000 জাতি মানুষ সকলের সেরা, মানুষেতে এবাদতে আছে আল্লাহর ইশারা, আছে আল্লাহর ইশারা। সৃষ্টি হতে সব মোছাফির সাক্ষী দিয়েছেন খোদা, সৃষ্টি হতে সব মোছাফির সাক্ষী দিয়েছেন খোদা, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। ওরে বান্দা লাগছে ধান্দা, করলাই নাই আল্লাহর ফিকির, বৃক্ষরাজি তরুলতা সেই নামে করে জিকির, সেই নামে করে জিকির। ওরে বান্দা লাগছে ধান্দা, করলাই নাই আল্লাহর ফিকির, বৃক্ষরাজি তরুলতার সেই নামে করে জিকির, সেই নামে করে জিকির। সৃষ্টি যত সব মোছাফির সাক্ষী দিয়েছেন খোদা, সৃষ্টি যত সব মোছাফির সাক্ষী দিয়েছেন খোদা, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দরুদ হাজার সালাম, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দোজাহান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আশিকান, আল্লাহ।